সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আধার কার্ডের খারাপ এবং দুঃখজনক খবর নিয়ে আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। তা হলো, আধার কার্ড বন্ধ হয়ে যাওয়ার চিঠি বাড়িতে বাড়িতে পাঠানো হচ্ছে। আর সেই চিঠিতে কি বলা হয়েছে, কি কারণে আধার কার্ডের চিঠি পাঠানো হচ্ছে এবং আধার কার্ড বাতিলের চিঠি আপনি পেলে কি করবেন বা আধার কার্ড বাতিল বা নিষ্ক্রিয় হয়ে গেলে আপনার করণীয় কি, সমস্ত কিছু আপডেট বা তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। এবং চিঠিতে কি লেখা রয়েছে সেটাও পড়ে কিন্তু আপনাদের দেখানো হবে এবং বোঝানো হবে যে কি বলা হচ্ছে চিঠিতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট বা কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এবারে কি আপডেট রয়েছে এবং করণীয় কি। এখন বলা হয়েছে যে বাতিলের খাতায় বহু আধার কার্ড, আশঙ্কা সত্যি হলো অবশেষে আধার কার্ড নিষ্ক্রিয়করণের চিঠি অর্থাৎ আধার ডিঅ্যাক্টিভেশন পোস্ট অফিসের স্পিড পোস্টের মাধ্যমে যাচ্ছে বাড়িতে বাড়িতে। আপনি পেয়েছেন নাকি এমন চিঠি এবং বিস্তারিত কিন্তু জেনে নিন। দেখুন, প্রথমে আপনাদের চিঠিতে কি বলা হচ্ছে এবং বাড়িতে বাড়িতে চিঠি পাঠানো হচ্ছে, যে চিঠি আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম আউট করে দেখাচ্ছি। দেখুন, এই চিঠিটি কিন্তু বাড়িতে বাড়িতে পাঠানো হচ্ছে আপনাদের আধার কার্ডের চিঠি। দেখুন, Unique Identification Authority of India UIDAI, first floor, GIADA Central Office Building, Namkum Industrial Area, near STPI, Lodhia, Ranchi 834010। এটা এই অ্যাড্রেস থেকে চিঠিটা আসছে। কি বলা হয়েছে দেখুন, the undersigned is directed to inform that Aadhaar number বলে আধার নাম্বার দেওয়া আছে, issued to you has been deactivated under the provisions of regulation 28A of Aadhaar Enrollment Update Regulation 2016 for the reason that the requirement for your stay in India are not fulfilled. তখন নিচের অংশে আরও বলা হয়েছে, any complain in respect of such deactivation may be addressed through the grievance residential mechanism set up by Unique Identification Authority of India UIDAI in its regional office. The list of regional office along with their address and contact details may be accessed from the website of UIDAI at the web page uidai.government.in contact support. দেখুন, বলা হয়েছে চিঠিতে, যেটা বলা হচ্ছে আপনাদের আমি এটা বুঝিয়ে দিচ্ছি। দেখুন, বাংলায় করলে যা বোঝা যায় তা হলো, এক্ষেত্রে প্রথম অংশে বলা হয়েছে চিঠির যে নিম্ন স্বাক্ষরকারীকে জানাতে নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনাকে জারি করা অর্থাৎ আধার নম্বর উল্লেখ করা হয়েছে, Aadhaar enrolment update regulation act যে 2016 অনুযায়ী 28-এর এ বিধানের অধীনে নিষ্ক্রিয় করা হয়েছে আধার কার্ড, কারণ ভারতে আপনার থাকার প্রয়োজনীয় যে শর্ত সেগুলো কিন্তু পূরণ করা হয়নি। এবং চিঠির দ্বিতীয় অংশে যেটা বলা হচ্ছে যে এই ধরনের নিষ্ক্রিয়করণের বিষয়ে যে কোনো অভিযোগ তার আঞ্চলিক কার্যালয়গুলিতে ভারতের অন্যান্য শনাক্তকরণ কর্তৃপক্ষ অর্থাৎ UIDAI এর দ্বারা সেট করা অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থার মাধ্যমে সমাধান করা যেতে পারে। আঞ্চলিক অফিসগুলির তালিকা, তাদের ঠিকানা এবং যোগাযোগের বিশদ বিবরণ UIDAI website থেকে কিন্তু পাওয়া যাবে বা জেনে নেওয়া যাবে। অর্থাৎ বলা হচ্ছে যে আপনি ভারতে থাকার জন্য যে রুলস ছিল, 28-এর এ অধীনে যে নিয়ম ছিল 2016-র, সেটা কিন্তু আপনি পূরণ করেননি, যে কারণের জন্য আপনার আধার কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে। এবার আপনার আধার কার্ড বন্ধ হয়ে গেলে আপনি কি করবেন? দেখুন, যে কোনো রিজিওনাল অফিসে গিয়ে কিন্তু আপনাকে আধার কিন্তু পুনরায় অ্যাক্টিভেট করতে হবে। যে কোনো যে আধার সেন্টারে আপনার এলাকায় রয়েছে সেখানে গিয়ে করলে হবে না। আপনার যে রিজিওনাল অফিস রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে রাঁচি, সেখানে কিন্তু গিয়ে আপনাকে UIDAI যে আঞ্চলিক কার্যালয় রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনার আধার কার্ড অ্যাক্টিভেট কিন্তু করাতে হবে। এবার আপনাদের বলে দিই যে আধার কার্ডের যে এই চিঠি পাঠানো হচ্ছে তার মেন যেটা কারণ হলো যে UIDAI portal থেকে পরিষ্কার বলা হয়েছে যে আধার আপডেট করতে হবে। দেখুন, একটা পরিসংখ্যান এখানে বলা হয়েছে যে এখন পর্যন্ত বর্তমান সময়ে বর্তমান পরিস্থিতি অনুযায়ী 10 বছরের আধার কার্ড অর্থাৎ 10 বা তার বেশি বয়সের আধার কার্ড কিন্তু আপডেট করতে হবে, এটা কিন্তু বলা ছিল। অনেকে কিন্তু এই শর্ত পূরণ করেননি বা আপডেট করেননি। এখানে পরিসংখ্যান বলছে যে 139,11,24,762 গোটা ভারতবর্ষের নিরিখে এটা হচ্ছে এনরোলমেন্ট অর্থাৎ আধার কার্ড রয়েছে। এ পর্যন্ত আপডেট হয়েছে 88,76,14,536। তাহলে বলা হচ্ছে এখানে যে এখনও আপডেট হয়নি, 50 কোটির বেশি এখনও আধার কার্ড কিন্তু আপডেট হয়নি, যাদের আধার কার্ডের বয়স 10 বছর বা তার বেশি হয়ে গেছে। তাহলে আপডেট কিন্তু আপনাকে করতে হবে, যে কারণের জন্য কিন্তু চিঠি পাঠাচ্ছে বাড়িতে বাড়িতে। এবং এই চিঠি যেটা পাঠাচ্ছে সেটা চিঠি পেলে আপনি কি করবেন? দেখুন, যদি আপনি একটি চিঠি সক্রিয় করতে চান তাহলে কিন্তু আঞ্চলিক অফিসে যোগাযোগ করতে হবে। অর্থাৎ এই ধরনের চিঠি যদি আপনি পেয়ে যান তাহলে বুঝবেন যে আপনার আধার কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে, তখন কিন্তু আপনাকে আঞ্চলিক অফিসে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে লোকাল আধার সেন্টার বা ব্যাংক বা পোস্ট অফিসে গিয়ে কিন্তু আপনার আধার কার্ড আর সক্রিয় করা যাবে না এবং তাকে যোগাযোগ করতে হলে নিজ নিজ রাজ্যের যে রিজিওনাল অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে। এবং তাছাড়া আপনি 1947-এ কল করেও বিশদ বিবরণ কিন্তু জেনে নিতে পারেন। তো বুঝতে পারছেন যে 10 বছরের পুরাতন আধার কার্ড যাদের রয়েছে তারা অবশ্যই আপডেট করে নেবেন। অনেকের নাম, মোবাইল নাম্বার বা বাবার নাম বা বয়স যেগুলো রয়েছে সেগুলো অনেকেই সংশোধন করেননি বা আধার কার্ড ইস্যু হওয়ার পর থেকে আপনাদের এটা কিছুই করা হয়নি। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে কোনো একটা কাজ করে নিতে হবে। যারা সংশোধন করেছেন অলরেডি তাদের আধার কার্ড অবশ্যই আপডেট বা কেওয়াইসি করা রয়েছে। এখানে বলা হয়েছে দেখুন যে তথ্য অনুযায়ী 10 বছরের মধ্যে আধার কার্ডের কোন ধরনের সংশোধন করে থাকেন তাহলে ইকেওয়াইসি অবশ্যই হয়েছিল, কিন্তু এমন অনেক রয়েছে যাদের ঠিকানা, মোবাইল নম্বর একই থাকে বা আধার কার্ড তৈরির পরে কোনো উপায়ে কোনো পরিবর্তন হয়নি। এই ধরনের আধার কার্ড ধারীদের জন্য ইকেওয়াইসি করা বাধ্যতামূলক। ইকেওয়াইসি না করলে আধার কার্ড কিন্তু বাতিল হয়ে যাবে। যারা এই কাজ করেননি দ্রুত সেরে ফেলুন এই কাজ। সমস্যা এড়াতে অবশ্যই আধার কার্ডের একটি আপডেট কিন্তু আপনাকে করাতে হবে এবং তার জন্য আপডেট কিভাবে করবেন তার জন্য আপনি যে কোনো আপনার যে আধার সেন্টার রয়েছে সেখানে গিয়েও আপনি করাতে পারেন আপনার আধার কার্ডটি। আর নিষ্ক্রিয় হয়ে গেলে কিন্তু আপনি আপনার এলাকায় যে আধার সেন্টার রয়েছে বা পোস্ট অফিস, ব্যাংকে গিয়ে আপনি করাতে পারবেন না। তো আধার নিষ্ক্রিয় হয়ে গেলে কি কি সমস্যা হবে দেখুন। আধার দিয়ে এমন কোনো কাজ নয় যা করা যায় না, আপনি কোনো কাজই করতে পারবেন না। ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে যাবে, জমি কেনাবেচা বন্ধ হয়ে যাবে, মোবাইলের সিম কার্ড আর নিতে পারবেন না, ইনকাম ট্যাক্স সংক্রান্ত সমস্যা কিন্তু দেখা দেবে। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে যে আধার কার্ড নিয়ে খারাপ সংবাদ, দুঃখজনক সংবাদ, তা হলো আধার কার্ডের চিঠি কিন্তু বাড়িতে বাড়িতে পাঠানো হচ্ছে, সমস্ত রাজ্যেই পাঠানো হচ্ছে, পশ্চিমবঙ্গেও পাঠানো হচ্ছে তাদের রিজনাল অফিস থেকে। যাদের আধার কার্ড আপডেট করা হয়নি অবশ্যই বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা অবিলম্বে চিঠি পাওয়ার পরে কিন্তু অবশ্যই আধার কার্ড আপডেটের জন্য আপনার রিজনাল অফিসে কিন্তু যোগাযোগ করতে পারেন অথবা 1947-এ কল করে জেনে নিতে পারেন কোথায় আপনার রিজনাল অফিস রয়েছে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টি বাজিয়ে রাখবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন সকলের সুবিধার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের কারেন্ট সংবাদ নিয়ে বা আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।